শীতকালে আমাদের অনেকেরই পা দেখা যায় এরকম ফেটে যায়, আর এরকম ফেটে গেলে চলাফেরা করতে খুব কষ্ট হয়, পা ফাটা দিয়ে রক্ত বের হয়, অনেক সময় ইনফেকশনও হয়ে যায়। ঘরোয়া একটি পদ্ধতিতেই পা ফাটা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পাতা। আশা করছি দেখেই আপনারা বুঝতে পারছেন এটা হলো পুঁই পাতা। পুঁই পাতার রস পা ফাটা দূর করতে ভীষণ সাহায্য করে। নর্মাল জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিলাম যাতে পাতার মধ্যে কোনো রকম নোংরা ধুলো ময়লা না থাকে। এবার আমাদের এই পাতাটাকে না থেতো করে নিতে হবে, কারণ পাতাটাকে যদি আমরা সুন্দর করে থেতো করে নিই তাহলে পাতার রসটা বের হবে, আর এই পাতার রসটাই কিন্তু পা ফাটা দূর করতে সাহায্য করবে। এই দেখুন খুব সুন্দর করে থেতো করে নিচ্ছি, আর একটি বিজল পদার্থ মতো সেটা পাতার থেকে বের হয়েছে। একটি পাত্রের মধ্যে পাতাটাকে আমি তুলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারিকেল তেল। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো নারিকেল তেল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নারিকেল তেল আমাদের ফাটা ত্বককে রাতারাতি নরম কোমল করতে সাহায্য করে। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসও কিন্তু ভীষণ উপকারী, কারণ প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আমাদের ত্বক ভিটামিন সি এর জন্য ভীষণ উপকারী হয়। ফাটা চামড়াকে দূর করতে সাহায্য করে ভিটামিন সি। একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম জলে আমি কিছুটা পরিমাণ শ্যাম্পু দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস আর লেবুর খোসাটা। আমাদের যে পা ফেটে গেছে সেই পাটাকে এই জলের মধ্যে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। 10 মিনিট ভিজিয়ে রাখলেই দেখবেন নোংরাটা উঠে যাবে, এমনকি ফাটা যে গোড়ালি থাকে চামড়াটা শক্ত হয়ে যায় সেটা নরম হয়ে যাবে, এমনকি গরম জলে পাটা ডুবিয়ে রাখলে আরামও পাওয়া যাবে। এই ধরনের একটি ঘষনি বা পুরনো টুথব্রাশ দিয়ে এইভাবে একটু ডলে নেব। এতে কি হবে, মরা যে চামড়াটা আছে সেই চামড়াটা খুব সহজেই উঠে যাবে আর আমাদের গোড়ালিটাও নরম কোমল হয়ে যাবে। এইভাবে খুব সুন্দর করে দুটো পাই আমাদের পরিষ্কার করতে হবে, কারণ নোংরা বা ফাটা গোড়ালিতে বা ফাটা পায়ের মধ্যে কোনো কিছু লাগালে সেটা ভালোভাবে কাজ দেবে না। তারপর নর্মাল জল দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন পাটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, মুছে নিতে হবে। এরপর এই পরিষ্কার পায়ে আমাদের লাগাতে হবে আমরা যে মিশ্রণটা তৈরি করে নিলাম। এখানে আমি যে পুঁই পাতাটা নিয়েছি, পুঁই পাতাটাকে দেখুন এইভাবে গোড়ালিতে বা যদি পুরো পাই ফেটে যায় পুরো পাতেই লাগিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে আপনারা কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে লাগিয়ে নিন। তারপর একটি পলিথিন দিয়ে এইভাবে এটাকে ঢেকে নেব, আর অবশ্যই 20 মিনিট মতো কিন্তু রাখতে হবে, যেহেতু পাতার রস আর লেবুর রস, নারকেল তেল ফাটা অংশের মধ্যে যাবে, এমনকি সেই জায়গাটাকে নরম কোমল করবে।
ফাটাটাকে দূর করতে সাহায্য করবে। দু পায়ের মধ্যে লাগিয়ে পলিথিন দিয়ে আমি এখানে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর খুলে নিচ্ছি। ফাটা পা দেখবেন একবার ব্যবহারেই কিন্তু আপনাদের 80% ফাটা পা নরম কোমল হয়ে যাবে। সেই সঙ্গে পায়ের গোড়ালির যে অংশ শক্ত থাকে সেটাও নরম হয়ে যাবে। খুব ভালো করে আমি মুছে নিয়ে দেখাচ্ছি, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন কত সুন্দর গোড়ালিটা নরম হয়ে গেছে বা নর্মাল জল দিয়ে আমরা ধুয়ে নিয়েছি। আর একটি ছোট্ট টিপস শেয়ার করব, প্রত্যেক দিন রাতের বেলা ঘুমানোর সময় আমরা যদি সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন বা বোরোলিন এইভাবে পায়ের তলাতে গোড়ালিতে লাগিয়ে নিয়ে ঘুমাই, তাহলেও কিন্তু আমাদের পা ফাটে না আর পা থাকে নরম কোমল। ভালো লাগলে অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে দেখবেন পুরো শীতকালেও আপনাদের পা কিন্তু এরকম নরম কোমল থাকবে আর পা ফাটবে না। এই ভিডিওটি যদি আপনাদের একটু ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও কিন্তু ভিডিওটি শেয়ার করবেন।